জাতীয় চার নেতার অন্যতম শহীদ এইচ এম কামারুজ্জামানের আজকে ১০১তম জন্মদিন পালিত হচ্ছে। সেই উপলক্ষে আজকে আমরা তার মাজার প্রাঙ্গণে তার আত্মার মাগফিরাত কামনা করতে উপস্থিত হয়েছি। এখানে আওয়ামী লীগ মহানগর জেলা শাখা রাজশাহী এবং জেলা যুবলীগ, মহানগর যুবলীগ সহ ছাত্রলীগ এবং অন্যান্য বিভিন্ন সংগঠন তারা সকলেই এসেছেন, শ্রদ্ধাঞ্জলি দিয়েছেন এবং একই সঙ্গে এখানে সিটি কর্পোরেশনের পক্ষ থেকেও শ্রদ্ধা জানানো হয়েছে। এই দিবসটি আসলে আমাদের জন্য একটু আনন্দেরই দিন, যেহেতু এই দিনে এই প্রত্যন্ত এলাকার মানুষ তাদের নেতা পেয়েছিলেন শহীদ এইচ এম কামারুজ্জামানের মাধ্যমে, যিনি জাতির পিতার হাত ধরেই বাংলাদেশ স্বাধীন করবার জন্যে তার সকল নির্দেশনা বাস্তবায়ন করার জন্যে সর্বত্র ছুটে বেরিয়েছেন ৬০-এর দশকে এবং তিনি বাংলাদেশ আওয়ামী লীগের এবং তৎকালীন পাকিস্তান আওয়ামী লীগের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে আসীন ছিলেন। নিখিল পাকিস্তান আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ছিলেন, যা তৎকালীন পাকিস্তান সংসদে বিরোধী দলের উপনেতা ছিলেন। পরবর্তীতে দুঃসময় তিনি আওয়ামী লীগের স্বল্পকালীন গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন এবং ১৯৭০ সালের নির্বাচনে জয়লাভের পরে যখন পাকিস্তানি জান্তা ক্ষমতা হস্তান্তর না করে তাদের সেই নৃশংস হত্যার শুরু করে দেয়, সেই সময় জাতির পিতার নির্দেশেই তারা চারজন নেতা এবং ভারতের পশ্চিমবঙ্গে গিয়ে উপস্থিত হন এবং সেখানে ১০ই এপ্রিল প্রথম সরকার বাংলাদেশে গঠিত হয় এবং ১৭ই এপ্রিল ১৯৭১ সালে শপথ গ্রহণ করেন। এইখানে তিনি মুক্তিযুদ্ধকালীন সরকারের অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব স্বরাষ্ট্র, ত্রাণ, পুনর্বাসন, কৃষি ইত্যাদি মন্ত্রণালয়ের দায়িত্ব পান এবং স্বরাষ্ট্রমন্ত্রী হিসাবে মুক্তিযুদ্ধকে সংগঠিত করা, মুক্তিযোদ্ধাদের ক্যাম্পে ক্যাম্পে যাওয়া, তাদের রসদপত্র, অস্ত্র এবং খাদ্যদ্রব্য সহ অন্যান্য যাবতীয় বিষয়াদি তিনি তৎকালীন ভারত সরকারের কাছে তুলে ধরতেন এবং সেভাবে সহযোগিতাগুলি আমাদের মুক্তি সেনারা পেত। তার এই রণাঙ্গনের দিনগুলি অত্যন্ত বর্ণাঢ্য এবং অত্যন্ত কষ্ট সহ্য করে তিনি জাতীয় চার নেতার মতো তিনিও এই কাজগুলি করে গেছেন। পরিশেষে দেশ স্বাধীন হলে বীরের বেশে জাতির পিতা বঙ্গবন্ধু দেশে ফিরে আসে এবং তিনি বাংলাদেশ দায়িত্ব গ্রহণ করেন। শহীদ কামারুজ্জামানকে আসলে তিনি তার বর্ণাঢ্য জীবনে জনগণের নির্বাচিত প্রতিনিধি ছিলেন চারবার, কখনোই পরাজিত হননি এবং তিনি তার প্রজ্ঞা মেধা দিয়ে এই বাংলাদেশকে গড়ে তোলার কাজে বঙ্গবন্ধুর নেতৃত্বে নিয়োজিত ছিলেন। কিন্তু ১৯৭৫ সালের সেই মর্মান্তিক, দুঃখজনক এবং নৃশংস ঘটনা জাতির পিতাকে যেমন আমরা হারিয়েছি, জাতীয় চার নেতাকে আমরা হারিয়েছি।
তার অসংখ্য স্মৃতি আছে, তার মধ্যে সন্তান হিসেবে আমি যে কয়েকটি জানি সেটা হচ্ছে তিনি অত্যন্ত তার কর্মী বান্ধব নেতা ছিলেন। তার কর্মীরা গ্রামাঞ্চল থেকে যখন আসতেন, তিনি মন্ত্রী হওয়ার আগেও দেখেছি, পরেও দেখেছি, তারা অনেকেই তার শয়নকক্ষে এসে সকালবেলায় এসে তিনি তেমন কেবল হয়তো উঠছেন, সে সময় তিনি তাকে ঘরের মধ্যে ঢুকে তারা বসে নানা রকমভাবে কথাবার্তা বলতেন এবং দাবি দেওয়া ইত্যাদি পেশ করতেন। এইরকম বিষয়টি ইদানিংকালে খুব কম, এটা করা যায় না বা করা হয় না। তো তিনি এই সমস্ত কাজ করতেন এবং কর্মীদের ডাকে তখনকার রাস্তা যা অবস্থা, সেখানে জিপ নিয়ে বা নৌকা নিয়ে যাওয়া ছাড়া অন্য কোনো পথ ছিল না। দিনের পর দিন তিনি সে সমস্ত গ্রামাঞ্চলে গিয়েছেন, বিদ্যুৎবিহীন গ্রামাঞ্চলে থেকেছেন, কর্মীদের নিয়ে মিটিং করেছেন, নির্দেশনা দিয়েছেন এবং আবার সেখান থেকে নতুন উৎসাহে ফিরে এসেছেন। তার এই সমস্ত অসংখ্য কীর্তি এই দেশের মানুষ যারা বৃদ্ধ হয়েছেন, অনেকে মৃত্যুমুখেও পতিত হয়েছেন, তারা রেখে গেছেন তাদের পরিবারদের কাছে। আর তার স্মৃতিকে আরও জাগরূক করে রাখার জন্য বাংলাদেশ সরকার, বর্তমান বাংলাদেশ সরকার এবং মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে জাতীয় চার নেতার জন্মস্থানে চারটি তাদের জাদুঘর করবার জন্য প্রকল্প আছে। সে প্রকল্পটি এগোচ্ছে এবং সেখানে তাদের স্মরণে তাদের ব্যবহৃত জিনিসপত্র সেগুলো মিউজিয়ামে রাখা হবে, জনগণ দেখবে, তাদের লেখা লেখনী যা আছে সেগুলো প্রদর্শিত হবে। একই সঙ্গে তারা তাদের উপরে আলোচনা করার জন্য সেখানে সেমিনার কক্ষ থাকবে এবং প্রার্থনা করার জন্য, নামাজ আদায়ের জন্য জায়গাও থাকবে। এইভাবে কাজগুলি চলছে।